এসেছি আমি ভালোবাসতে যে তোকে।
বিয়ে ও সন্তানের তথ্যফাঁস, যা বললেন দেব। অভিনয়ের পাশাপাশি রাজনীতিও জড়িয়েছেন টালিউড অভিনেতা দেব। ব্যক্তিজীবন নিয়ে প্রায় আলোচনায় আসেন এই অভিনেতা। দীর্ঘদিন ধরে দেব আর রুক্মিণীর প্রেম নিয়ে নেট দুনিয়ায় বেশ সরব। ইতিমধ্যে এই জুটি অনেক দর্শকপ্রিয় ছবি উপহার দিয়েছেন। জুটি হয়ে সিনেমায় অভিনয়ের কারণে তাদের প্রেম আরও গভীর হয়েছে। তারা কখনো পারস্পরিক সম্পর্ক নিয়ে অস্বীকার করেননি। প্রেমের গভীরে ডুবে থাকা পাগলু খ্যাত দেবের বিয়ের খবর প্রকাশ্যে আসতেই নড়ে বসেছে টালিউড অঙ্গন। কি বলছেন পাগলু? জানা গেল 3 বছরের সন্তানের বাবা তিনি। এর আগে গুগলে সবচেয়ে বেশি প্রশ্ন এসেছে দেব রুক্মিণীর রসায়ন নিয়ে। সেখানেই প্রশ্ন দেবের স্ত্রীকে, উত্তরে দেব একজন অভিনেতা। তিনি কবীর মাউন্টেন অফ দ্য মুন সাঁঝবাতির জন্য পরিচিত। তারপরে টুইস্ট, তিনি 6 মে 2021 থেকে রুক্মিণীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ। তাদের একটি সন্তানও রয়েছে যার বয়স 3 বছর। এমন একটি পোস্ট নায়কের ফ্যান ক্লাব থেকে হতেই নেট দুনিয়ায় ভাইরাল। আনন্দবাজার সূত্রে জানা যায়, গুগল না থাকলে জানতেই পারতাম না, বিস্ময় কাটতেই জবাব দিয়েছেন দেব। তিনিও কি কম রসিক? মাত্র একটি শব্দ, আমিও খরচ করে দুধ আর জল আলাদা করে দিয়েছি। এই মুহূর্তে নির্বাচন নিয়ে ব্যস্ত দেব। 1 জুন লোকসভা নির্বাচন প্রচারও শেষ। এদিকে তৃণমূল কংগ্রেসের অন্যতম প্রার্থী দীপক অধিকারী দেব দলমত নির্বিশেষে সব প্রার্থীকে 1 জুন ভাগ্য পরীক্ষার জন্য শুভেচ্ছা জানিয়েছেন। অন্যদিকে তাকে শুভেচ্ছা জানিয়েছেন গুগল। নির্বাচনের আগে প্রযোজক নায়কের ব্যক্তিগত জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য ফাঁস। 3 বছর আগে তার নাকি বিয়ে হয়ে গেছে। এখানেই শেষ নয়, তার নাকি 3 বছরের একটি সন্তানও আছে। খবর প্রকাশ্যে আসতেই হাই হাই করে উঠেছেন তার অগণিত শুভেচ্ছাকাঙ্ক্ষী। এই খবরে টালিউডও নড়েচড়ে বসেছে। কি বলেছেন দেব? খবর তিনিও হতভম্ব। 1 জুন সপ্তম দফা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে কলকাতা উত্তর, দক্ষিণ, যাদবপুর, বারাসত, দমদম, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবারে। 30শে মে ছিল নির্বাচনী প্রচারের শেষ দিন। নির্দিষ্ট সময়ের মধ্যে সব প্রার্থীদের শুভেচ্ছা জানিয়েছেন দেব। গত 3 মাস ধরে সব দল তাদের কর্মীদের নিয়ে প্রচার চালিয়েছেন। নিজের প্রার্থীকে জেতানোর জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন। বার্তায় তাদের পরিশ্রমকে সাধুবাদ জানিয়েছেন তিনি। দেবের প্রার্থনা, যে দলে জিতুক যেন দেশের জন্য এগিয়ে যায়। দেব বরাবরই ব্যতিক্রমী। তিনি দলমত নির্বিশেষে সবাইকে সম্মান জানিয়েছেন। ব্যক্তি জীবনেও যে তিনি এত বড় ব্যতিক্রমী হবেন তা কে জানত। সুপ্রিয় দর্শক, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।